আজকে মোটামুটি আমরা যেটা পড়বো সেটা হচ্ছে on killing a tree by Gieve Patel. তো এই কবিতাটা একটু নেচার রিলেটেড। আর আমরা যদি একটু জিভ প্যাটেল সম্পর্কে জেনে নিই, তাহলে আমরা যেটা দেখব যে জিভ প্যাটেল মেনলি কিন্তু ইন্ডিয়াতে সেই সময় যে ধরনের মুভমেন্টগুলো চলছিল নাইনটিন ফিফটিজ এর কাছাকাছি, সেই সময় কিছু পোয়েটদের মধ্যে একটা নেচার রিলেটেড মুভমেন্টের একটা ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো, যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রিন মুভমেন্ট। আর জিভ প্যাটেল একেবারে ডিরেক্টলি এই গ্রিন মুভমেন্টের একজন পার্টিসিপেন্ট ছিলেন। তো সেক্ষেত্রে ওনার এই যে কবিতাটা আমরা পড়বো বা ওনার অন্যান্য অনেক কবিতার মধ্যেই আমরা এই গ্রিনকে সেভ করার যে টেন্ডেন্সি সেটা দেখতে পাবো। Green means you know the greenery of the trees. তো গাছেদের সম্পর্কে বলা হয়েছে, nature related, to save the nature, সেই ধরনের থিমটা আমরা দেখতে পাবো এবং এই কবিতাটার মূল থিমও কিন্তু তাই। তো এখানে আমরা একটু দেখবো যে পোয়েট খুব সার্কাস্টিক হয়েছেন যে একটা গাছকে কিভাবে হত্যা করা যায়, অর্থাৎ আমরা যদি দেখি মানুষের মধ্যে কতটা ব্রুটাল একটা নেচার রয়েছে, যে একটা গাছ যার লাইফ ফোর্সটা কিন্তু অনেকটা ভাইটাল এবং অনেক স্ট্রং, সেই এত স্ট্রং একটা লাইফ ফোর্সকে মানুষ কত সহজে খুব নিমেষের মধ্যেই শেষ করে ফেলছে। কিন্তু তিনি সার্কাস্টিক্যালি বলতে চাইছেন যে এটাকে করাটা এতটা সহজ নয়, অথচ মানুষ কিন্তু এটা খুব সহজে করছে। তো এই একটা সার্কাজম, একটা খুব ব্যঙ্গ বিদ্রুপ কিন্তু কবিতাটার মধ্যে আমরা দেখতে পাবো। এবারে আমরা চলে আসি সরাসরি কবিতায়। তো প্রথমেই তিনি বলছেন, It takes much time to kill a tree. Not a simple jab of the knife will do it. It has grown slowly, consuming the earth, rising out of it, feeding upon its crust, absorbing years of sunlight, air, water, and out of its leprous hide sprouting leaves. প্রথমেই তিনি বলছেন যে কাজটা এতটা সহজ নয় একটা গাছকে হত্যা করা। It takes much time to kill a tree. একটা গাছকে হত্যা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। এবং তিনি ধীরে ধীরে বর্ণনা দিচ্ছেন যে একটা গাছ কিভাবে বড় হয়ে ওঠে। তিনি বলছেন, not a simple jab of knife will do it. একটা সাধারণ ছুরির আঘাতে একটা গাছকে মারা সম্ভব নয়। তাহলে আমরা দেখছি যে হিউম্যান বিইংসকেও যেখানে খুব সহজে একটা ছুরির আঘাতে হয়তো হত্যা করা যেতে পারে, সেই ব্রুটাল মার্ডার ওয়েপন এখানে গাছের ক্ষেত্রে কিন্তু কাজে লাগছে না। তিনি বলছেন, not a single jab of knife will do it. একটা ছুরির আঘাত কখনোই পারবে না একটা গাছকে হত্যা করতে।
কেন না it has grown slowly, consuming the earth, rising out of it, feeding upon its crust. বলছে এটা ধীরে ধীরে বড় হয়েছে, খুব স্লোলি আর্থকে কনজিউমিং করে। Earth means the elements provided by the earth. তাহলে গাছ মাটি থেকেই সমস্ত ধরনের এলিমেন্টসকে কালেক্ট করছে, তো সেই জন্য তিনি বলছেন আর্থের থেকে সমস্ত ধরনের এলিমেন্টস গুলোকে কনজিউম করতে করতে এটা ধীরে ধীরে রাইজ করছে, ফিডিং আপন it's crust. আর্থের যে আপার লেয়ার, সেই আপার লেয়ার থেকে সমস্ত রকম এলিমেন্টসকে সে টেক ইন করছে। তারপর বলছে অ্যাবজর্বিং ইয়ার্স অফ সানলাইট, অনেক বছর ধরে সূর্যের আলোতে এয়ার, ওয়াটার অ্যান্ড ফাইনালি কি হচ্ছে, out of its leprous hide sprouting leaves. তাহলে লেপ্রাস হাইড বলতে অ্যাকচুয়ালি উনি যেটা বোঝাতে চাইছেন সেটা হচ্ছে বার্ক, অর্থাৎ গাছের ছাল। গাছের ছালগুলো অনেকটা ওই লেপ্রসি পেশেন্ট যারা হয়ে থাকে, বাংলায় যেটাকে কুষ্ঠরোগ বলে, তাদের গায়ের চামড়াটার মতো অনেকটা তিনি কম্পেয়ার করেছেন নিজের ইমাজিনেশনে। এবং তিনি সেখানে বলছেন যে সেই বার্কটাকে ভেদ করে কিন্তু পাতাগুলো বেরিয়ে আসছে। তার মানে এই যে গাছের যে লাইফ ফোর্স, সেটা কতদিন ধরে সানলাইট, এয়ার, ওয়াটার সবকিছুকে অ্যাবজর্ব করতে করতে ধীরে ধীরে বড় হয়েছে। নেক্সট তিনি বলছেন, so hack and chop, but this alone wouldn't do it, not so much pain will do it, the bleeding bark will heal, and from close to the ground will rise curled green twigs, miniature boughs, which if unchecked will expand again the to former size. তারপরে তিনি বলছেন যে শুধুমাত্র এই আঘাত বা সামান্যভাবে এটাকে আঘাত করে কখনোই হত্যা করা সম্ভব নয়, কেননা এর মধ্যে একটা এন্ডিওরেন্স পাওয়ার আছে, সহ্য করার একটা ক্ষমতা আছে। যদি একে পেন দাও, সেই পেনটাকে এন্ডিওর করার এর একটা ক্ষমতা আছে। The bleeding bark will heal, এবং অটোমেটিক্যালি এর একটা হিলিং পাওয়ার আছে। তুমি যদি আজকে একে এর ছালগুলোকে ছাড়িয়ে দাও, তাহলে এই যে ব্লিডিং বার্ক, অর্থাৎ গাছের ছাল ছাড়ালেও আমরা দেখি ওয়ান কাইন্ড অফ যেটাকে আমরা আঠা বলি সেটা বেরোয়, সেটাকে তিনি বলছেন ব্লিডিং বার্ক। তো সেই ব্লিডিং বার্কটাও একদিন কিন্তু হিল হয়ে যাবে। And from close to the ground will rise curled green twigs, আর আবার দেখা যাবে যে ভূমি থেকে আবার ছোট চারা গাছ জন্ম নিচ্ছে, যার ছোট ছোট পল্লব রয়েছে, মিনিয়েচার বাউস, ছোট ছোট শাখা রয়েছে। Which if unchecked, আর এগুলোকে যদি আবার আনচেকড অর্থাৎ এগুলোর প্রতি যদি আবার নজর না দেওয়া হয়, will expand again to former size, আবার খুব বড় করে এটা কিন্তু আবার সেই বড় গাছে পরিণত হয়ে যাবে। তার মানে গাছের যে একটা এন্ডিওরেন্স পাওয়ার রয়েছে, তার যে একটা সেলফ হিলিং পাওয়ার রয়েছে, সেটার কথা তিনি বলছেন।
নেক্সট তিনি বলছেন no, the root is to be pulled out. বলছে এগুলো করেও হবে না, কি করতে হবে না, the root is to be pulled out, একেবারে শেকড় থেকে তার মূলটাকে উপড়ে ফেলতে হবে। আউট অফ অ্যাঙ্কারিং আর্থ, এই যে আর্থকে সে একটা ক্যাপচার করে রেখেছে, অর্থাৎ যে কোনো ধরনের গাছের কথা আমরা যদি বলি, ওই গাছগুলো কি করছে না মাটিকে আঁকড়ে ধরে রয়েছে, তার স্ট্রেংথ কিন্তু সয়েল। তো তিনি বলছেন এই যে অ্যাঙ্কারিং আর্থ, অর্থাৎ আর্থকে আঁকড়ে ধরে যে গাছগুলো বড় হয়েছে তার মূলটা কোথায় না তার সেই রুট, আর সেটাকে উপড়ে ফেলতে হবে। It is to be roped, tied and pulled out. যদি সাধারণভাবে এটা না হয়ে থাকে তাহলে কি করতে হবে, এটাকে দড়ি দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে তুলতে হবে। Snapped out or pulled out entirely, একেবারে টেনে পুরোটাই সমগ্রটাকে বাইরে বের করে নিতে হবে। Out from the earth cave, তিনি আর্থের মধ্যে সয়েলের যে ক্যাপচারিং পাওয়ারটা রয়েছে সেটাকে তিনি বলছেন আর্থ কেভ, কারণ অনেক গভীর পর্যন্ত এই রুটগুলো কিন্তু চলে গেছে, তাই জন্য তিনি সেটাকে বলছেন earth cave. And the strength of the tree exposed. তাহলে বলছে যে এটাই হচ্ছে স্ট্রেংথ, একটা গাছের স্ট্রেংথটা কিন্তু তার শেকড়ে, কারণ তার যে সাপ্লিমেন্টারি এলিমেন্টস বা তার লাইফ সাস্টেনিং এলিমেন্ট সেগুলো কিন্তু সে সমস্ত কিছুটাই আর্থ থেকে কনজিউম করছে। কিসের সাহায্যে? বাই the root, রুটের সাহায্যে। তাহলে একটা গাছের জন্য তার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট রুট, কারণ এই রুটই তাকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করছে, সমস্ত রকমের এলিমেন্টস তার লাইফের জন্য যেগুলো দরকার সেগুলো প্রোভাইড করছে, তাই জন্য the root is the most important part for a tree. তাই জন্য তিনি বলছেন it is the strength of the tree, যেটাকে তোমাকে কি করতে হবে, এক্সপোজ করতে হবে, অর্থাৎ বাইরে বের করে আনতে হবে। The source, white and wet, the most sensitive and hidden for years inside the earth. তাহলে বলছে এটাই হচ্ছে তার হিডেন সেই সোর্স, এবং এটা হচ্ছে মোস্ট সেন্সিটিভ পার্ট, কেননা গাছের মধ্যে বাকি পার্টসের থেকে রুট কিন্তু বেশি সেন্সিটিভ, কারণ রুট একটু মাত্র ক্ষতিগ্রস্ত হলে কিন্তু গাছের অনেক ক্ষতি হতে পারে। যে জায়গায় সেলফ হিলিং পাওয়ার থাকা সত্ত্বেও কিন্তু রুটের সেন্সিটিভিটিটা অনেক বেশি গাছের কাছে। আর এই রুটটা এতদিন কোথায় ছিল না, hidden for years inside the earth, আর এতদিন ধরে মাটির মধ্যে এই তার যে স্ট্রেংথ, তার সেন্সিটিভ পার্ট সেটা লুকিয়ে রয়েছে। এবং শেষে তিনি কি বলছেন, then the matter of scorching and choking in sun and air. তাহলে বলছে এখানেই শেষ হলো না, আরো কি করতে হবে না এই রুটটার যদি একটা মিনিমাম পার্টও থেকে যায় মাটির মধ্যে, সেখান থেকেও নতুন গাছ তৈরি হতে পারে। তাহলে এন্টায়ারলি এই রুটটাকে বাইরে নিয়ে আসার পর কি করতে হবে, then the matter of scorching and choking, তাহলে এটাকে একেবারে ঝলসে নিতে হবে আগুনে, এক সরি মানে সানলাইটের কথা তিনি বলছেন, সানলাইটে একেবারে শুকিয়ে নিতে হবে।
সান অ্যান্ড এয়ার দিয়ে ধীরে ধীরে এটা ব্রাউনিং হতে শুরু করবে। In the sun and air, browning, hardening, তারপর এটা একটা সময় হার্ড অ্যান্ড স্টিফ, শক্ত হয়ে যাবে, টুইস্টিং, এগুলোকে মুচড়ে একেবারে গুঁড়ো করে ফেলতে হবে, and withering, and then it is done. এবং সেটা ধীরে ধীরে পেল হবে, উইদার হয়ে যাবে এবং একদম বিনষ্ট হয়ে যাবে। এবং তিনি বলছেন দেন it is done. আর এভাবেই ফাইনালি একটা গাছকে তুমি হত্যা করতে পারো। তার মানে killing a tree is not a mere matter of joke. A tree can be killed with all these processes. তাহলে এতগুলো প্রসেস ফলো করলে তবে গিয়ে একটা গাছকে হত্যা করা যায়। কিন্তু the poet is very much sarcastic here. আমি যেটা আগেও বলেছি যে অনেকটা ব্যঙ্গর মাধ্যমে তিনি বোঝাতে চাইছেন যে এত কঠিন একটা গাছকে হত্যা করা, but what the human beings are doing, কি করছে তারা? তারা কিন্তু খুব সহজে গাছগুলোকে হত্যা করছে এবং দিনের পর দিন এই যে একেবারে এক একটা জঙ্গলকে তারা নষ্ট করে ফেলছে। তো যেটা বলেছি যে gieve Patel ইন্ডিয়ান একজন পোয়েট, যিনি কিন্তু very much accustomed and very much related to green movement. এই গ্রিন মুভমেন্টের সঙ্গে তার যে একটা খুব বড় একটা কানেকশন ছিল, সেগুলো কিন্তু তার কবিতার মধ্যে আমরা দেখতে পাবো। তো মোটামুটি এই থিমটাকে মাথায় রেখেই আমরা দেখব তার এই পোয়েমটা তিনি লিখেছেন এবং সেটাই তার সেন্ট্রাল থিম। তাই জন্য তিনি এখানে বলছেন যে গাছকে কিভাবে আমরা মেরে ফেলতে পারি, আর সেটাই কিন্তু হিউম্যান বিইংসদের ওপর একটা খুব বড় ব্যঙ্গ।